আসসালামু আলাইকুম। সাম্প্রতিককালে আমি অনেকগুলো বই কিনেছি, তার মধ্যে এখন ইসলামী বই মেলা চলতেছে। আমি অনেকগুলো ইসলামী বই নিয়েছি, তার মধ্যে গার্ডিয়ান প্রকাশনী আমার অনেক পছন্দের একটা প্রকাশনী। তাদের বইতে সাধারণত তারা ফিক্সড প্রাইসের বই রাখে, কিন্তু তারা ইসলামী বইমেলা উপলক্ষে প্রতি বইতে তারা হচ্ছে দশ পার্সেন্ট করে ছাড় দিচ্ছে। এই উপলক্ষে আমিও একটা সুযোগ পাইলাম, অনেকগুলো বই নেওয়ার চেষ্টা করছি আমার, যেগুলো আমার ভালো লাগে। এছাড়াও গার্ডিয়ানের পাশাপাশি অন্যান্য প্রকাশনার বই নিয়েছি, তার মধ্যে অনেক অনেকগুলো বই নিয়েছি। তো আমার প্রথম বইটা হচ্ছে জীবন যদি নারী সাহাবীদের মতো, ডক্টর হানান শাহিন। এই বইটা হচ্ছে সমকালীন প্রকাশনা। এই বইটা হচ্ছে সমকালীন প্রকাশনা। এই বইটার মূল্য হচ্ছে একশো ছিয়াশি টাকা, একশো ছিয়াশি টাকা। এই বইতে বেসিক্যালি হচ্ছে সাহাবীদের বিভিন্ন গুণাবলী নিয়ে বলা হয়েছে। বিভিন্ন সাহাবী যারা নারী সাহাবীদের বিভিন্ন ত্যাগ দীক্ষা এই বিষয় নিয়ে হচ্ছে লেখিকা উল্লেখ করেছেন বইটাতে। এছাড়া পাশাপাশি আমি বই নিয়েছি হচ্ছে যে এই বইটা, এটা হচ্ছে রেহনুমা বিনতে আনিসের লেখা। উনি আমার পছন্দের একজন লেখিকা। ওই বইটা হচ্ছে নুন ফর্সের লেখা। এটা হচ্ছে লেখিকার জীবনের যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতা নিয়ে উনি লিখেছিল বইটা। এই বইটা নিয়ে বিভিন্ন জায়গায় অভিজ্ঞতাগুলো উনি উল্লেখ করেছে। এই বইটার মূল্য হচ্ছে একশো আশি টাকা। এই বইটার মূল্য হচ্ছে একশো আশি টাকা। তবে আমি হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়ে নিয়েছি, এই জন্য একশো ছাব্বিশ টাকা পড়ছে এই বইটা। আমার পছন্দের একটা লেখিকা উনি। এছাড়াও আমি নিয়েছি হচ্ছে এই বইটা অভিশপ্ত রংধনু। এখানে হচ্ছে যে আসিফ আদনান, ডক্টর শামসুন খান, এছাড়াও ড্যানিয়েল হাকিকাত যে ওনাদের ওনাদের লেখা। এই বইটা বেসিক্যালি চার্লস ড্যানিয়েল লেখা। যেহেতু দেখতেছেন অভিশপ্ত রংধনু, রংধনুতে যেই আমাদের আগ্রাসন চলতেছে, ওদের ওদের যেই আগ্রাসন থেকে মোকাবেলার বইটা লেখা। এটা হচ্ছে মাকতাবাতুন নূর থেকে প্রকাশিত। এটা দুইটা সংস্করণ, একটা হচ্ছে হার্ড কভার, একটা হচ্ছে দাওয়া সংস্করণ। এই বইটা হচ্ছে দাওয়া সংস্করণ। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দাম, একশো পঞ্চাশ টাকা দাম। একটা কথা বলে রাখি, ইসলামী বইমেলা উপলক্ষে কিন্তু ওয়াফি ল্যাব, আমি বইগুলো কিন্তু ওয়াফি ল্যাব থেকে কিনেছি। ওয়াফি ল্যাবে ওরা এমনিতেই হচ্ছে গার্ডিয়ান আমি দশ পার্সেন্ট পাইছি, তার পাশাপাশি ওরা হচ্ছে যে ওদের ইসলামী বই উপলক্ষে সাত পার্সেন্ট করে প্রতি বইতে ওরা ছাড় দিচ্ছে। আমি ওই সুবিধা আমার একটু ভালো লাগলো আর কি, আমি বইগুলো নিলাম। এছাড়াও আমি নিয়েছি হচ্ছে যে এই বইটা, এটা হচ্ছে গার্ডিয়ানের বই, বইটার নাম হচ্ছে বাতিঘর, লেখ লেখিকা হচ্ছেন মাসুদা সুলতানা রুমি। আমি ওনার লেখা হচ্ছে ছোটোবেলায় পড়েছিলাম একটা বই, তো ওখান থেকে আমার ভালো লাগছিল এটা। এই বইটা আমি পড়ি নাই আগে খুব একটা, তবে জানি না আসলে কি। তবে এখানে লেখা হচ্ছে নারী পুরুষের সম্পর্ক, পারিবারিক বন্ধন এবং মুসলিম চেতনার জীবনমুখী যেই কথাবার্তা উনি এখানে উপস্থাপন করছেন বইটাতে। এটার মূল্য হচ্ছে একশো নব্বই টাকা। এটার মূল্য হচ্ছে একশো নব্বই টাকা। আমার পছন্দের একজন লেখিকা উনি। এছাড়াও আমি গার্ডিয়ানের আরও বই নিয়েছি, তার মধ্যে হচ্ছে এই বইটা, এই যে এই বইটা আমি অনেক খুঁজেছি, এখানে খুব শেষ শেষ হয়ে গেছে আমাদের এখানে লাইব্রেরিতে। তবে আমি কি করছি, অর্ডার করেছি। এটা দেখতে পাচ্ছেন এটা আসলে কি, the Erdogan the change maker, doctor Habibur Rahman. উনি লেখকের সম্পর্কে একটু বলি। লেখকটা উনি হচ্ছে যে তুরস্কে থাকেন, উনি তুরস্কে লেখাপড়া করেছেন, ওখানেই আছে এবং ওনার থেকে উনি ওনার অভিজ্ঞতা থেকে বইগুলো লিখছেন। এছাড়াও উনি আমার দেখা তুরস্ক, রাষ্ট্র ধারণা, ইসলামিক রাষ্ট্র ধারণা, চেঞ্জ মেকারের বইটাও লিখছেন। এই বইটাও আমার খুব পড়ার ইচ্ছা, তুরস্ক নিয়ে আমার খুব আগ্রহ আছে প্রকৃতপক্ষে, এই জন্য এই বইটাও নিলাম। এটার দাম হচ্ছে যে তিনশো পনেরো টাকা। এটার দাম হচ্ছে তিনশো পনেরো টাকা। আচ্ছা, ওয়াকিলের থেকে আমি তিনশো টাকার অধিক বই নিয়েছি, এই জন্য আমাকে একটা বুকমার্ক দেওয়া হয়েছে, সুন্দর একটা বুকমার্ক, সুন্দর। এছাড়াও হচ্ছে আমার আমি এক বই নিয়েছি, সেটা হচ্ছে এটাও গার্ডিয়ানের বই, প্রোডাক্টিভ মুসলিম, অনেকেই চেনেন বইটা, মোহাম্মদ ফারিসের লেখা, এটা বাংলায় অনুবাদ, মিরাজ রহমান এবং হামিদ সিরাজি করেছে। বইটার মূল্য হচ্ছে দুশো আশি টাকা। এই বইটা মূলত হচ্ছে যে প্রোডাক্টিভ, অর্থাৎ মানে সেলফ ডেভেলপমেন্টের বই। মুসলিম, আমাদের আমরা যেহেতু মুসলিম, আমাদের মুসলিমদের প্রোডাক্টিভিটি কেমন হবে, ওই জন্য ওই ওটার উপর হচ্ছে বইটা লেখা। বইটা খুব সুন্দর, আমি বইটা পড়ার অনেক ইচ্ছা, এই জন্য নিয়ে নিলাম এটাও। এই বইটা এটা হচ্ছে যে মোহাম্মদ the final Messenger, আর এটা লিখছেন ডক্টর মাজিদ আলী খান। এই বইটার বিশেষত্ব হচ্ছে বইটা সিরাত প্রতিযোগিতায় রাহিকুল মাখতুমের পরে এটা হচ্ছে দ্বিতীয় হয়েছে। এই জন্য আমি রিসেন্টলি অনেকগুলো সিরাত কালেক্ট করতেছি, তো এই জন্য এটাও নিলাম, এটা পড়ার ইচ্ছা আছে, মোহাম্মদ the final Messenger এই বইটা। আর হচ্ছে ওয়াকিলের থেকে আমাকে হচ্ছে যে ওরা, আমি যেহেতু ওদের থেকে আমি এক হাজার টাকার বেশি বই নিয়েছি, ওরা আমাকে একটা বই দিয়েছে। এটা হচ্ছে যে ডক্টর সালি আল মুনাজ্জিদ নেক সন্তান কীভাবে গড়াবেন, এই একটি বই। জানি না কেমন হবে, অবশ্যই প্যারেন্টিং এর জন্য আশা করি ভালো হবে।
আচ্ছা, আমি সর্বমোট মোট বই নিয়েছি ছয়টা এবং হচ্ছে একটা ওরা গিফট করেছে, মোট সাতটা। আমি এই বইগুলো সবগুলো নিয়েছি হচ্ছে যে টোটাল বারোশো বিরানব্বই টাকা, আর চুয়াত্তর টাকা হচ্ছে শিপিং ফি ওদের, যেহেতু ওরা বই অনুপাতে ওদের খরচ এরকম হয়। টোটাল আমার হচ্ছে বারোশো বিরানব্বই টাকা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।